একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন প্রতিটি পিতামাতার দায়িত্ব কর্তব্য হলো ওই সন্তানের ডান কানে আজান এবং বাম কানে আকামত দেওয়া এবং ওই সন্তানের জন্য খুব সুন্দর একটি Islamic name নির্বাচন করা, তার জন্য সুন্দর একটি নাম রাখা। আজকে দ অক্ষর দিয়ে মেয়ে শিশুর 10টি Islamic name জানাবো। দিয়ানা, দিয়ানা নামের অর্থ আমানাতকারী। দিবা, দিবা নামের অর্থ সোনালী। দালিলা, দালিলা নামের অর্থ প্রমাণ। দাফিনা, দাফিনা নামের অর্থ পুঁতে রাখা সম্পদ। দৌলতুন্নিসা, দৌলতুন্নিসা নামের অর্থ নারীর ধন সম্পদ। দাইমুমা, দাইমুমা নামের অর্থ স্থায়ী। দিনা, দিনা নামের অর্থ বিশ্বাসী। দিল নাসিনা, দিল নাসিনা নামের অর্থ অন্তর্বাসিনী। দিল রোবা, দিল রোবা নামের অর্থ প্রেমিকা। দিল রোবা নামের অর্থ প্রেমিকা। দিল আফরোজ, দিল আফরোজ নামের অর্থ প্রেমিকা। Islamic TV Bangladesh, Islamic TV video শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।